হীন রাস্তা, প্রচন্ড রোদ্দুরের দাবানল, একটাও লোক নেই। নিজেরা ফাঁকা মাঠে বোম ফাটিয়ে বলছে আমাদের মিছিলের উপরে বোম্বিং করা হয়েছে। এটাও আবার কয়েকদিন পরে মানুষ প্রমাণ করে দেবে যে ভারতীয় জনতা পার্টি আবার মিথ্যা বলছে, আবার মিথ্যা বলছে, আবার মিথ্যা বলছে। বিধায়ক যেখানে সেখানে গিয়ে সিকিউরিটি নিয়ে মানুষকে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন। বিধায়কের উদ্দেশ্যে বলে রাখি, আপনি যদি মানুষের ভোটে নির্বাচিত হয়েছিলেন তাহলে এত কেন্দ্রীয় ফোর্স সিকিউরিটির প্রয়োজন কি? আমি তো পটাশপুরের মানুষ আমাকে বিধায়ক হিসাবে নির্বাচিত করেছিলেন, খেজুরির মানুষ আমাকে জেলা পরিষদে নির্বাচিত করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে সভাধিপতি করেছেন। আমি তো কোলাঘাট থেকে দীঘা পর্যন্ত একা ঘুরি, আমার সাথে কোনো সিকিউরিটি নেই, আমার কোনো দেহরক্ষী নেই। আমার দেহরক্ষী সাধারণ মানুষ। তার কারণ তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথী হিসাবে, সঙ্গী হিসাবে মানুষের ক্ষতি করিনি। 365 দিন আর 365 দিন মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। মানুষ, জনগণই আমাদের সিকিউরিটি, জনগণই আমাদের সুরক্ষা। আর আপনি ভগবানপুরে বাড়ি, ভগবানপুরের বিধায়ক হয়ে সিকিউরিটি নিয়ে ঘোরাফেরা করছেন আর সাধারণ মানুষকে চমকাচ্ছেন। সিকিউরিটি রিভলভার থেকে ওই পাউসির কাছে সিকিউরিটি রিভলভার থেকে তৃণমূল কংগ্রেসের ঝন্টু।